সালামু আলাইকুম। ক্রিস্টাল ক্লিয়ার কথা, এমন লেনদেন যে লেনদেনের জন্য এখন আমরা টাকা দেই নাই, পাইও নাই, এবং ভবিষ্যতেও টাকা দিবও না পাবো না, ওই ধরনের লেনদেনকে অনগদ লেনদেন বলে। তাহলে আমরা একটু যাচাই করি। প্রথম লেনদেনটা কি বলছে? রাজীবের নিকট রাজীবের নিকট পণ্য বিক্রয় ত্রিশ হাজার টাকা। তা আমরা জানি ক্রয় বিক্রয়ের সময় নাম বলা থাকলে সেটা বাকিতে। তাহলে রাজীবের নিকট পণ্য বিক্রয়, এটার জন্য কি আমরা এখন টাকা পাইছি? পাই নাই। ভবিষ্যতে কি টাকা পাবো? হ্যাঁ পাবো। তাহলে এটা অনগদ লেনদেন না, এটা হলো বকেয়া লেনদেন বা বাকিতে লেনদেন বলতে পারি। বোঝা যাচ্ছে আমার কথা? এটা কিন্তু অনগদ লেনদেন না, এটা ক্রস। এরপর একটাই আসি, আসবাবপত্রের অবচয় ধরা হলো দশ হাজার টাকা। আসবাবপত্রের অবচয় ধরা হলো, এই কথার মানে কি? আসবাবপত্র ইউজ করছি, আসবাবপত্রের মূল্য হ্রাস পাইছে, মূল্য হ্রাস পাইছে কত? দশ হাজার টাকা। ঠিক আছে? এটার জন্য এখন আমরা কাউকে কি টাকা দিছি বা পাইছি? না। ভবিষ্যতে এটার জন্য কাউকে টাকা দিব বা পাবো? না। ভবিষ্যতেও কারো এটার জন্য কাউকে টাকা দিব না, পাবো না। সো এটা আমাদের কি হবে? অনগদ লেনদেন হবে। বুঝা গেছে? অবচয় মানে হলো কোন একটা সম্পদ ব্যবহার করলে যে দাম কমে যায়, তো দাম কমে গেছে, এটার জন্য তো কাউকে টাকা দেই নাই, আমার সম্পদের দাম কমে গেছে, এবং ভবিষ্যতে এটার জন্য আমি কাউকে টাকা দিব না। সো এটা আমাদের অনগদ লেনদেন। এরপরে বলছে কুরিন ধার্য করা হলো আট হাজার টাকা। কুরিন ধার্য করা হলো মানে কি? দেনাদারের কাছ থেকে আমি টাকা পাইতাম, ওই লোক আমার আট হাজার টাকা মেরে দিছে। এটার জন্য আমি কাউকে টাকা দিছি বা পাইছি কিছু হয়েছে? না। ভবিষ্যতে কাউকে টাকা দিব বা পাবো কিছু হবে? না। সে আমার টাকা মেরে চলে গেছে, ভবিষ্যতেও আমি টাকা দিব না পাবো না। সো এটা আমাদের অনগদ লেনদেন হবে। এরপরে বলছে কি, বেতন বকেয়া হলো দশ হাজার টাকা। আমার অফিসের কর্মচারী আছে, তাদেরকে বেতন দেওয়ার সময় হয়েছে দশ হাজার টাকা। তাই আমি বললাম যে ভাই পরে টাকা নিও, এই যে বেতন বকেয়া হয়েছে, এটার জন্য এখন কাউকে টাকা দিছি বা পাইছি কিছু হয়েছে? না। ভবিষ্যতে কি টাকা দিব বা পাবো হবে? হ্যাঁ দিব, ভবিষ্যতে টাকা দিব, এটার জন্য ভবিষ্যতে টাকা দিতে হবে না। সো এটা আমাদের অনগদ লেনদেন হবে না। তাহলে এখানে অনগদ লেনদেনের পরিমাণ কত? দশ হাজার আর আট হাজার, কত টাকা? আঠারো হাজার টাকা।